আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। পনেরোশো চুয়ান্ন পদের সমন্বিত এগারো ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। Job I D number one zero double two zero. পদ সংখ্যা পনেরোশো চুয়ান্নটি। সোনালী ব্যাংক পিএলসি বা চারশো বাইশটি, অগ্রণী ব্যাংক পিএলসি চারশোটি, বাংলাদেশ কৃষি ব্যাংক দুশো বিয়াল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একশো নব্বইটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক একশো উনব্বইটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ছাব্বিশটি, কর্মসংস্থান ব্যাংক চব্বিশটি, বেসিক ব্যাংক পিএলসি বিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক ষাটটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ উনিশটি ও Bangladesh house building finance corporation পনেরোটি। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বয়স সীমা অবশ্যই সর্বনিম্ন একুশ এবং সর্বোচ্চ বত্রিশ হতে হবে। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।